আসো, নেক্সট আসো।
ওদের বেচারারা কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে ওদেরকে। আজকে আপনারা জানেন যে আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পার্সোনাল যারা আছেন, যারা ট্রাফিকের মূলত ডিউটি করেন, তারা রোদ, জল, বৃষ্টি সবসময় রাস্তায় থাকে। গরমকালে তাদের সুবিধার্থে একটি সামার কিট, যার মধ্যে গ্লুকোজ রয়েছে, ওআরএস রয়েছে, আমাদের সানগ্লাস রয়েছে, জলের বোতল রয়েছে, সে একটা কিট তুলে দেওয়া হলো। এছাড়া বিশেষভাবে তৈরি হেলমেট, যেটা গরমে কাজে লাগবে, যেটা সোলারে চলে, এবং একটি ফ্যান রয়েছে, যাতে যারা ডিউটি করছেন তারা একটু আরাম অনুভব করে, সেরকম একটি হেলমেট এবং একটি ছাতা তুলে দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক পার্সোনালদের হাতে। এটা শুধু এইখানেই নয়, আমরা গোটা জেলা জুড়ে সমস্ত যারা ট্রাফিক পার্সোনাল আছে তাদের হাতে এই কিট তুলে দিচ্ছি। অলরেডি আমরা দীঘাতে এগরা এবং কন্টাই সাবডিভিশনের জন্য প্রোগ্রামটা করেছি এবং আজকে আপনারা দেখছেন আমরা চার পাঁচ জায়গায় যে পোস্টগুলো রয়েছে, যে আমাদের ট্রাফিক পোস্টগুলো রয়েছে, তাতে সেখানে আমরা আমাদের সিভিক ভলেন্টিয়ার এবং যারা ট্রাফিক পার্সোনাল আছে তাদেরকে।
সাহেব, অনেক ক্যাম্প করার পরও তাও রাস্তাঘাটে দেখা যাচ্ছে ট্রাফিক মানতে পারছে না, ড্রাঙ্ক করে গাড়ি চালাচ্ছে।
যে বিভিন্ন আপনারা দেখেছেন যে ট্রাফিকের যে রুলস এবং রেগুলেশন যাতে মেনে চলে, তার জন্য দুটো আমরা আমাদের দুইভাবে আমরা ব্যবস্থা নিই। এক তো আমাদের সচেতনতামূলক প্রচার, আপনারা জানেন সেফ ড্রাইভ সেভ লাইফ চলেই। এছাড়া এখনও আমরা যেখানে দাঁড়িয়ে আছি শ্রীধরপুর মোড়েও আমরা প্রত্যেক দিন যে ড্রাইভগুলো নেওয়া হয় সেখানে অবশ্যই যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো বা অন্যান্য ট্রাফিক আইন ভেঙে যে কোনো যদি কোনো ঘটনা ঘটে তার ব্যবস্থা আমরা নিই। সেই ড্রাইভগুলোও কন্টিনিউয়াসলি জেলা জুড়ে চলছে এবং তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফের যে সচেতনতামূলক প্রচার সেটাও। Thank you.